ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব
হাই করে দাও সবাই। হাই কেমন করে করতেছি দিদি?
তোমায় আমায় নিয়ে।
Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। এই কয়টা দিন ভিডিও দেওয়া হয়নি কারণ মেন্টাল হেলথের তো একদম অবস্থা খারাপ ছিল, ওই জন্য ভিডিও এডিটিং করিনি। তারপরে তোমাদের দাদাভাই ফোন করে বললো যে তুমি কেন ভ্লগ পোস্ট করছো না, তো সেই জন্য ভাবলাম যে না, আজকে একটা ছোট্ট খাট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। কাল থেকে রেগুলার করার চেষ্টা করব, যদি মন মানসিকতা মানে দুটো জিনিস যদি ভালো থাকে আর কি, তাহলে অবশ্যই শেয়ার করব। তো দেখো আজকে আমার সকালটা শুরু হলো আমার এই যে কিউট বাচ্চাটার সঙ্গে আর কি, সকাল সকাল কোলে নিয়ে আর বললাম যে চল ভিডিওটা শুরু করি। তো দেখো ওই জন্য ক্যামেরার দিকে তাকিয়েই রয়েছে। তো চলো বাবা চা খাবে, বাবার জন্য চাটা করি আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যেহেতু আমাদের বাড়িতে সবাই লিকার চা খায়, তো সেই জন্য সকালের দিকে লিকার চাটাই হয়। তারপরে আমি দুধ চা খাই বলে দুধ চা করি। আর সকালের দিক বলতে এখন কটা বাজছে, ওই ঘড়ির কাঁটায় 8:30 মতো বাজছে। আর আমি মানে বাবা মাঠ গিয়েছিল, মাঠ থেকে এসে আর এখন তো ঘুম থেকে উঠতে দেরি হয়, প্রায় 8টা 8:30 বেজে যায়। সকালের দিকে যা কাজকর্ম থাকে মাই করে নেয়। আমি ঘুম থেকে মানে আমার ঘুম থেকে ওঠাটা কখনোই তাড়াতাড়ি হয় না আর কি। আগে যদিও উঠতাম সকাল করে, আর এখন তো শ্বশুরবাড়িতেও কেউ কিছু বলে না, আর বাবার বাড়িতে গেলেও সে পড়ে পড়েই ঘুমোয়, তো সেই জন্যে আর কি দেরি হয়ে যায়। আর দেরি বলতে কি, সকালের দিকে মা কাজকর্ম করে রাখে, তারপর বাকি যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো আমি করি। আজকে আবার আমারও একটু লিকার চা খেতে ইচ্ছে করছে, ভেবেছিলাম প্রথমে দুধ চা খাবো, কিন্তু না, ভাবলাম আজকে আর খেয়ে কাজ নেই, আবার বানাতে হবে, নিজের করতে হবে। আমি এই বিষয়গুলোতে আমি ভীষণ কুঁড়ে আর কি। তো চলো চা করে দিয়েছি, বাবা চা খেয়ে নিয়েছে, আর মা বাইরে গিয়েছে একটু কাজে, মানে মাঠের দিকেই আছে, আর বাবাও মাঠ গিয়েছে। তো ভাবলাম বাবা আস্তে আস্তে ঘরটা ঝাড় দিয়ে মুছে ফেলি। আর দিদিও টিউশন পড়াতে গিয়েছে, আর ও আজকে হয়তো আসবে বিকেলের দিকে। তো ও টিউশন যে আমাকে বলেছিল যে মানে বাবাকে বলেছিল যে টিউশন পড়াতে, কিন্তু আমি ভাবলাম যে না আজকে আমিই পড়াই। কখনো তো মানে আগে পড়াতাম, বিয়ের আগে পড়াতাম, তারপর থেকে তো আর পড়ানোই হয়নি। বিয়ের আগে টিউশন পড়াতাম অনেক, কিন্তু বিয়ের পর থেকে আর এখানে আসার পর থেকে তো টিউশন পড়ানোই হয়নি। আর ব্যাপারটা কী জানো তো, কোয়ার্টার চলে গেলাম, তো সেই জন্যে আরও বেশি করে হয়নি। নইলে ও যখন বাবার বাড়ি যায় তখন বলে অনেকে যে পড়াতে, কিন্তু আমি যদি ওখানে পড়াই তাহলে এখানের দিকটা সামলানো যাবে না। আর স্টুডেন্ট বলতে ওই 8-9-এর স্টুডেন্ট, তাও আবার সব জিওগ্রাফি স্টুডেন্ট আর কি। তো তাদেরকে পড়াতে গেলে তো আরও আমাকে টাইম দিতে হবে। তো সেই জন্যে অনেক চিন্তাভাবনা করি। কিছুদিন আগেই আমার একটা স্টুডেন্টের মা বলেছিল, তাকে পড়িয়েছিলাম 6-7 দুটো বছর পড়িয়েছিলাম বিয়ের আগে। তো এখন হচ্ছে সে বোধহয় 10-এ না 11-এ পড়ছে, বলেছিল যে একবার ভূগোলটা দেখাতে, কিন্তু ভূগোলটা আর দেখাবো যে আমি এখানে আছি বলে দেখানো হয় না।
তো তেমনই আর কি, একটা সময় ছিল টিউশন পড়াতাম, এখন আর পড়ানো না। যখন দেখি দিদি পড়ায় তখন বেশ ভালো লাগে দেখতে আর কি। তাই আজকে একদিনের জন্য দিদিমণি হওয়ার সুযোগ পেয়েছি, কেন ছাড়বো। তো যাই হোক, দেখলে তোমরা ঘর ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আজকে আর ঘরটা মুছবো না, আজকে ভাবলাম যে না থাক, আজকে আর মুছে কাজ নেই, কালকে মুছবো। প্রত্যেকটা দিনই মুছি। আর অনেক দিন ধরেই কী হয়েছিল বলো তো, বিছানার চাদরগুলো নোংরা হয়েছিল। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যখন কোয়ার্টার থেকে আসি তখন সেই বিছানার চাদর মা কেচে বিছিয়ে রেখেছিল, তারপর থেকে আমার আর কাচাই হয়নি, এদিক ওদিক সেই দিক করে করে আর কি। তো আজকে তার জন্য ভাবলাম যে বিছানার চাদরগুলোকে কেচেছিলাম, আগের দিন কেচেছিলাম আর বেছানোই হয়নি, এমনিই শুয়েছিলাম। তো বিছানার চাদরটাকে বিছিয়ে দিয়ে এসে আর রান্নার জোগাড় করতে বসেছি, মানে রান্নার জোগাড় করে রান্না করতে বসেছি আর কি। আজকে রান্না করব পটলের ভাজা আর সয়াবিনের তরকারি। অনেক ভালো লাগে আমার সয়াবিন খেতে, তোমার কার কার ফেভারিট অবশ্যই বলো। তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে যখন থাকতাম তখন এই সয়াবিন খাওয়া নিয়ে তোমাদের দাদাভাই যখনই ডিউটি থেকে আসতো দেখতো যে সয়াবিন ভেজে রেখেছি, ওর তো অর্ধেক ওখানেই খাওয়া হয়ে যেত। এত পছন্দ করে মানুষটার, খেয়েওছি। মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন কোয়ার্টারে ছিলাম, এটা সেটা ভালো মন্দ তো তোমরা দেখতেই যে আমার মানে রান্নাঘরে কিছু হোক আর নাই হোক, ভালো মন্দ খাওয়া ঠিক হতো আর কি। আর তোমাদের দাদাভাই মানুষটা এমনই ভালো আর কি, দুদিন ছাড়া ছাড়াই যদি বলি মাংস খেতে ইচ্ছা করছে, কিছু বলে না, চিকেন হোক মাটন হোক, মানে প্রত্যেকটা উইকে তো আমাদের একদিন মাটন হতোই। তো সেই সব দিনগুলো এখন মানে স্মৃতি হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাই ফোন করছিল, ওকে বললাম যে একটু ভিডিও কল করো, আগের দিন দেখা হয়নি, 2-3 প্রায় তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ভিডিও কল হয়নি, অডিও কলই হয় না এখন, এখন যা পরিস্থিতি অডিও কলই হয় না, তাহলে ভিডিও কল তো আমার মনে হয় যে অনেক কিছুই চেয়ে ফেলছি আমি, তো সেই জন্য ওকে বলি না। ও যখন সময় পায় তখন ফোন করে, কিন্তু এখন এই কটা দিন আর কি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা হচ্ছে ওই হয়তো ওই 2-3 মিনিট, মানে 24টা ঘন্টার মধ্যে একটা মানুষের সঙ্গে 3 মিনিট কথা হচ্ছে কি 1 মিনিট কথা হচ্ছে, তাহলে কতটা কষ্ট হয় বলো তো। বাবা মা আর আমার ভাত সব কিছু ধরে নিয়েছি, তো এখন আমি খাবো না, এখন আগে ঠাকুরকে পুজোটা করে আসি তারপরে খাবো আর কি। একে একে সব মা ধরে নিয়েছে আর বাকিটা আমি ধরে রেখেছি, মাকে বললাম যে বাকিটা তুমি নিয়ে আসো। তো বাবা মা তো আমাকে ছাড়া খাবে না, বাবা মা বসেছিল, তো ভাবলাম ঠাকুরকে পুজোটা করে তোমাদেরকে মানে তোমাদের সঙ্গে একটা ক্লিপ শেয়ার করি। তো দেখো এই যে এইদিকে আমার কার্তিক ঠাকুর রয়েছে। আমি সকাল থেকে কিছু একটা খাই না, শুধুমাত্র ঠাকুরকে জল দেওয়ার জন্য। আমার ভালো লাগে না কিছু, যদি খাই চা বিস্কুট খাই, তার বাইরে আর কিছু খাই না। আর বেশিরভাগ এখন দেরি হয়ে যায়। এটা হচ্ছে আমাদের মাটির আর কি ঠাকুর ঘরটা, কালকে আবার ভালো করে পরিষ্কার করে লাতা দেবো। তো চলো তারপর বিকেলে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। বিকেলের দিকে কি বলো তো, দিদি আজকে একটু মানে দিদি তো 3 জায়গায় পড়ে, তো সেই জন্য দিদির একটা জায়গায় পড়ানো রয়েছে। দিদি আজকে বলেছিল ফোন করে, তাহলে তুই এক কাজ করবি বাবাকে বলবি পড়াতে। তাই বাবাকে না বলে আমি ভাবলাম আমিই পড়াতে বসে যাই, কিন্তু এদের পিছনে প্রচুর খাটতে হয়, বাচ্চাদের পিছনে। আমার যে স্টুডেন্টগুলো ছিল একটু বড় ছিল, পড়াশোনা মানে যদি ওদেরকে বলতাম যে এই পড়াটা করবি বুঝতো, চুপচাপ থাকতো, কিন্তু এদেরকে পড় রে পড় রে পড় রে, তাই ভাবি যে আমার ননদের ধৈর্য শক্তি কতটা। ছোটো বাচ্চাদের সে অনেক দিন আগেই পড়ানো ছেড়ে দিয়েছি, 6-7-এ যখন পড়তাম তখন ছোটো বাচ্চাদের পড়াতাম, কিন্তু তারপরে তো মানে বাচ্চাদের পড়ানোই ছেড়ে দিয়েছি।
তো যাই হোক, অনেকক্ষণ ধরে পড়িয়েছি, এখন ওদেরকে ছেড়ে দেবো, তারপরে আর কি একটু গিয়ে বসবো। আজকে দুপুরবেলা ঘুমানো হয়নি, কারণ ঘুমানো হয়নি বলতে এই যে পড়াবো বলেই ঘুমানো হয়নি, তারপর খেয়ে দিয়ে একটু রেস্ট করছিলাম। আর এই দেখো আমার অবস্থা, না চুল আঁচড়েছি না কিছু করেছি, সিঁদুরটুকুও পরার সময় হয়নি। আজকে আবার শ্যাম্পু করেছি। তোমাদের দাদাভাই একটু ভিডিও কল করেছিল দুপুরবেলা, তো ওই জন্যই জেগেছিলাম। আর ওদেরকে পড়িয়ে, আর এই দেখো আমার ননদিনী এই ফলটা নিয়ে এসেছে। এই ফলটা কি বলো তো, তোমরা যারা জানো আর কি, তো কমেন্টে জানিও। এই ফলটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার বাবার বাড়ি ওখানে বাদাম বাগান আছে, তো ওখান থেকে পাওয়া যায়। তো কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এটা খাচ্ছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা একদম বড় করতে পারিনি, কারণ আমার মানে বললাম না প্রথমেই যে ভিডিও করতে ভালোই লাগেনি, ওই জন্য 4-5 দিন কোনো ভিডিও করিনি, আর 3-4 দিন তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ারই করা হয়নি। তো চলো, আশা করছি কালকে আবার তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর যারা অলরেডি আর কি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে thank you so much.